আমাদের সবার জীবনেই থাকে কিছু না বলা গল্প, কিছু অসমাপ্ত সম্পর্ক, আর কিছু এমন স্মৃতি যা ভুলতে চাইলেও ভোলা যায় না। কিন্তু জানো কি, স্মৃতি ধরে রাখলে পথ চলা থেমে যায়। চোখে জল থাকলে স্বপ্ন দেখা কঠিন হয়ে পড়ে। অতীত তোমাকে কষ্ট দিয়েছে, ভেঙে দিয়েছে তোমার বিশ্বাস, তোমার ভালোবাসা, তোমার নিজের ওপর আস্থা। তবুও তুমি বেঁচে আছো। এই বেঁচে থাকাটাই তো প্রমাণ যে তুমি হার মানোনি। শুধু ভাবো, যদি সেই পুরনো কথাগুলো ভুলে তুমি নিজের জন্য একটা নতুন সকাল সাজাও, একটা নতুন জীবন সাজাও, যেখানে তুমি নিজেকে ভালোবাসবে, তাহলে তাহলে সেই জীবনটা কেমন হবে বলো তো? অতীত ছিল শিক্ষা, বর্তমান হলো সুযোগ, আর ভবিষ্যৎ তা তোমার হাতের লেখা এক খোলা খাতা। তাই এবার একটু থামো, একটু নিঃশ্বাস নাও, নিজেকে ক্ষমা করো আর বলো, আমি নতুন করে শুরু করব, আমি নিজেকে আবার গড়ব, আমি অতীতকে বিদায় জানিয়ে জীবনকে নতুনভাবে সাজাবো। কারণ আমি জানি, স্মৃতিতে বাঁচা নয়, জীবন গড়াই আমার আসল পরিচয়।